প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আসছি মুকসুদপুর উপজেলার কদমপুর গ্রামের একটা লেবু বাগানে। লেবু বাগানটা হচ্ছে কৃষক শামিউল ভাইয়ের। আমরা দেখাইতে চাইতেছি যে বীজবিহীন লেবু, অর্থাৎ লেবুর নাম হচ্ছে সিডলেস।
আপনারা দেখতে পাচ্ছেন লেবু।
এই যে আজকের যে লেবু দেখেন, একটা থৈলি কি পরিমাণ লেবু ধরেছে। আবার নতুন করে কিছু কিছু দেখা যাচ্ছে এগুলো ফুলও আসতেছে। এই যে আপনারা দেখেন, আজকে কিছু কিছু জিনিসে ফুল আসতেছে, এক ধর আমরা ছিঁড়তেছে কৃষকরা। এই সাথে সাথে দেখেন প্রত্যেকটা ডালে কি পরিমাণ লেবু আছে, প্রত্যেকটা প্রত্যেকটা ডালে, ঠিক আছে। এই যে প্রতিটা ডালে এমন কোনো ডাল ফাঁকা নেই যে ওই ইসে লেবু নেই। এবং এই কৃষক যেটা লেবু বিক্রি করে বিপুল পরিমাণ অর্থ বাংলাদেশে সে ইনকাম করতে পারতেছে। তাই আমি দর্শকদের এই অনুপাতে বলতেছি যে দর্শক আপনারা যারা আছেন তারা অন্যদিকে দৌড়াদৌড়ি না করে, ঠিক আছে, কিন্তু এই কৃষকের কাজটা করলে আমার বোধহয় সম্ভবত ভালো হবে। আর আমি শামিউল ভাই আসলে পরে হয়তো তার তার সাথে একটু কথা বলবো, বা সে কীভাবে এই বাগানগুলো করলো, এতে কি কি লাগে, কি জিনিসপত্র লাগে, কিভাবে করে। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেককে উদ্বুদ্ধ করব। এ শুধু লেবুও নয়, এই লেবু থেকেও চারা বানিয়ে সে বিক্রি করতেছে, সে অনেক টাকা লাভবান হচ্ছে। যাদের চারা দরকার হয় আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন চারা নেওয়ার জন্য। আপনি যদি এই লেবু বাগান করতে চান বা আপনার আশাবাদী যে না আমি লেবু বাগান করে লাভবান হতে চাই, সেই জন্য আপনাদের আমি অনুরোধ করব আমাদের ডিসক্রিপশনে দেওয়া যেই নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। আমি আমার এই লেবুর গাছের বয়স এগারো মাস, এগারো মাস দুই দিন।
এগারো এগারো মাস দুই দিন।
জি, এটা China three seedless.
এটা কি লেবু? China three seedless. এটা ফলন কিরকম?
এটা মানে বলে বোঝানো যাবে না কি ফলন। আপনারা দেখতেছেন, এই যে এই দেখেন অবস্থা দেখেন, এক থোকায় তিন ছয় নয়টা দশটা এগারোটা পর্যন্ত এক থোকায় লেবু হয়।
তাই তাই এই যে এই লেবু গাছ যে আপনি করছেন, এতে খরচ কিরকম পড়ে?
এটা আমি এর আগে কলা চাষ করতাম, তো কলা করতাম, আরও বিভিন্ন ধরনের চাষ করতাম, কিন্তু তার থেকে সবচেয়ে আমার মনে হয় এই লেবুর চাষটা সবচেয়ে ভালো চাষ, অল্প খরচে লাভটা বেশি হয়।
জি, হুম হুম তাই তাই আপনার এই এক একটা লেবু গাছে চারা কিনতে হলে কত টাকার পরিমাণ?
আমার তো চারা বেচার কোনো হিসাব নিকাশ নাই। আমি একটা জিনিস সবচেয়ে, সেটা আমার মনের একটা বাসনা, সেটা হচ্ছে এই আমার দেশি বা প্রবাসী যে ভাইরা বেকার যুবক যারা আছে তাদের জন্যে আমার কাছে একটু ছাড় দিয়ে আমি চারা দিই, আমার ভালো লাগে।
জি।
আর আমি চাই কেউ বেকার এলোমেলো না ঘুরে তারা যদি এই এই ধরনের চাষ করে তারা অন্তত বেকার সমস্যা কাটবে এবং অনেক লাভবান হবে।
হুম। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি ওই আহ, চারা যে হয়তো দেখেন নতুন একজন আসলো, তে চারার ব্যাপার কিছু বোঝে না বা জানে না, তারে কি আপনি এই ট্রেনিংটা এখান থেকে দিয়ে দেন?
হ্যাঁ, অবশ্যই আমি <clears throat> যে ডাইরেক্ট আসে তাকে আমি এখান থেকে ট্রেনিং দিয়ে দিই, আর যে না আসে তার যে ইমোর মাধ্যমে আমি অনেক সময় ব্যয় করি।
জি।
আমি ও আরেকজনের মতো না, আমি অনেক সময় মোবাইলে অনেক সময় ব্যয় করি, ব্যয় করে তাদের জিনিসটা বুঝোই যে এভাবে না এভাবে এভাবে মত বিনিময় করে তাদের সিস্টেম আমি দেখাই দিই, করাই দিই।
হুম। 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 তাই তো সেক্ষেত্রে আপনি ওই কৃষক যারা আসবে, যারা যুবক ভাইরা আসবে কি কৃষিকাজ করার জন্য, তাদেরকে আপনি একটা ব্যবস্থা করে দেন, এই তো?
অবশ্যই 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 তাদের ব্যবস্থা করি এবং তারা কিভাবে করতে পারবে সেই ডিসিশন, সেই সাজেশন আমি খুব ভালোভাবে তাদের দিয়ে দিই।
আচ্ছা, এই যে যে আপনি লেবু চাষ করছেন, তাই না? লেবুও দেখছি অনেক সুন্দর সুন্দর লেবু, অনেক লেবু ধরছে, এই যে দেখেন।
অনেক সুন্দর ভিতরে আরো আরো ভিতরে দেখেন, ওইটা তো মাত্র দুইটা থলি, এর ভিতরে একটা গাছে প্রচুর লেবু দেখেন, অবস্থা দেখেন, প্রচুর লেবু আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, এই অনেক লেবু ধরছে, প্রত্যেকটা গাছেই লেবু আছে। হুম। হ্যাঁ।
এই এগারো মাস দুই দিন আমার গাছের বয়স, সে সেই হিসেবে আল্লাহ দিলে আমি যথেষ্ট লেবু বিক্রি করছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
প্রতিদিন প্রতিদিন দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার লেবু আমি এখান থেকে উঠাইতেছি।
বিক্রি করেন। আচ্ছা, এইখানে আপনার কতটুকুন জমি আছে?
আমার এখানে জমি আছে নয় একর।
নয় একর।
জি, মানে এই যে শ্রেণীর গাছ দেখছেন এগারো মাস দুই দিন বয়স, এইটা আছে আপনার ছয় একর।
হ্যাঁ। জি। হুম।
পরবর্তীতে আমি আরও তিন একর এর এর থেকে চারা নিয়ে আমি বাড়াইছি, বুঝছেন।
হুম হুম।
এই দেখেন লেবু দেখেন, লেবু দেখলে এমনি মনটা আল্লাহর ভরে যাবে।
হুম।
আল্লাহ আল্লাহর অশেষ রহমত, আল্লাহর নিয়ামত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যা দেখতেছি সেটার লেবু অনেক ধরছে, ঠিক আছে। এবং এখানে আপনি আহ, আপনি শুধু একলাই করেন নাকি আর অন্য কোনো লোকে আপনার সাথে সহযোগিতা করে কিনা?
হ্যাঁ, আমার কাছে সহযোগিতা অবশ্যই আছে। এ আমার প্রতিদিন বিশ জন লেবার কাজ করে।
তাই? তো এই বিশ জন লোকের কর্মসংস্থান আপনার এখান থেকে হয়েছে?
জি জি।
আচ্ছা, এই আহ, লেবু আপনি আহ, যেটা আহ, উম, বিক্রি করেন বাজারে, সে আহ, সে আহ, সে, আহ, কিভাবে বিক্রি করেন?
এ লেবুটা আমি প্রথমে যখন লাগাইছি তখন অনেকে আমাকে মানে ভয় দিল যে এত লেবু লাগাইতেছি সে খাবে কিনা, নেবে কিনা, কোথায় বেচবি, তুই তো মরছিস।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হুম।
তা আল্লাহর রহমতে আমার এই লেবু আমার এ বাজারে আউটে নেওয়া লাগে না, এই মানে জমি থেকে আমার লেবু সবাই নিতেছে।
হুম। তো সেই জন্য আপনার জন্য একটু সুবিধা আছে, কারণ আহ, বাজার থেকে আপনার আহ, বাজার থেকে না যাওয়ার কারণে আপনার ক্ষেতের থেকে লেবু আহ, নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, তাহলে আপনার কোনো সমস্যা হচ্ছে না।
যে অনেক সুবিধা, অনেক সুবিধা। জি জি, এখান থেকে না কোনো সমস্যা, আমি অনেক খুশি, অনেক ভালো।
তাই?
মনে করেন প্রতিদিন সকালে আমি এক হাজার এক হাজার লেবু ছিঁড়ছি, সেগুলো সকালে বিক্রি হয়ে গেছে।
হুম,
এখন একটা পার্টি আসতেছে, এটা হচ্ছে মালিগ্রাম থেকে, এটা আপনার তিরিশ পন লেবু উনি আমার কাছ থেকে নেবে।
নিবে আর কি। হ্যাঁ, নিবে।
এই যে উঠাইতেছি, এই যে ছিঁড়তেছে আমার লেবাররা, ওই যে এক জায়গায় রাখতেছি, ওখান থেকে গুনে তাকে আমি দেবো।
তো আপনার এই ক্ষেত থেকে বোঝা যায় কত টাকা পরিমাণ লেবু আসবে?
এখন এটা তো কেবলমাত্র শুরু, তবে আমার যতটুকু বিশ্বাস আল্লাহ পাকের রহমতে এই লেবু চাষটা এমন একটা চাষ, এটা শুরু হলে আর শেষ নাই।
জি। তাই তাই এটা তো সুন্দর জিনিস, কারণ শুরু হলে শেষ নাই, এই এর চাইতে সুন্দর আর হতে পারে না।
সুন্দর শুরু হলে এই যে আমি শুরু করছি, দেখেন গাছে ফুল দেখেন, ফল তো আছেই, আবার ফুল দেখেন, এই নতুন নতুন ফুল, এই দেখেন নতুন, এই যে আবার ফল কড়ি আসছে, এই দেখেন নতুন করে ফুল আসছে আসতেছে, মানে মোটামুটি এর শেষ নাই।
কারণ হ্যাঁ, ফুলও আছে, এই যে আমরা দেখতেছি নতুন করে আবার ফুল আসতেছে, আবার নতুন কুড়িও আসছে, একটু ধরো, নতুন কুড়িও আসছে, হ্যাঁ নতুন ফুল আসছে।
আর এর একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে এর সিজনটা, মানে এই লেবুর সিজনটা ওই যে আপনার পৌষ মাঘ, পৌষ মাঘে ব্যাপক ফুল ফল ধরে গাছে, হ্যাঁ অন্য থাকে না ওই সময় এইটা যে এটা বাজারজাত করতে পারবো, এই জন্যে বাজার মূল্যটা বেশি পাবো।
হুম, অন্য লেবু যখন থাকে না তখন আপনি এই লেবুটা বাজারজাত করতে পারেন। হ্যাঁ
এখনই মনে করেন এখন তো বাজারে দেশি লেবু নাই,
হ্যাঁ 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 না না, এটা তো শিল্প না এখন দেখা যাচ্ছে।
অন্য অন্য লেবু নাই, এখন বর্তমানে এই লেবুটাই আছে।
হুম হুম
যাই হোক দাম দুইটা কম হোক বেশি হোক, আমি একটা আনন্দ বা মজা পাইতেছি যে আমার লেবু ছাড়া এই বাজারে আর কোনো লেবু নাই।
হুম। তো সেই ক্ষেত্রে যে আপনি প্রতি হালি লেবু কত বিক্রি করতেছেন?
আমি এই হালি এমনি যে পণ, আজকে তিরিশ পণ লেবু ওই যে মালিগ্রামতে পাঠিয়ে আসতেছে, এনে নিচে আড়াইশো টাকা পণ,
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা পণ। আচ্ছা ঠিক আছে, একুশ হালিতে পণ আড়াইশো টাকা পণ।
একুশ হালিতে পণ আড়াইশো টাকা পণ।
আপনারা দর্শক যাদের লেবু লাগবে আপনারা এই সামিউল ভাইয়ের কাছে আমরা ঠিকানাটা নম্বরটা এবং ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব।
ও আমার mobile number zero one seven two eight আশি দশ পঁচিশ। আরেকটা নাম্বার আছে, এটা হচ্ছে ইমো, ইমো নাম্বারটা নিলে নিতে পারেন zero one seven nine six উনপঞ্চাশ তেরো তিয়াত্তর।
আর আপনার কাছ থেকে যারা চারা নিতে চায়, হ্যাঁ, তারা যদি আপনার নম্বরে যোগাযোগ করে, তাই আপনি কি চারা এখান থেকে তাদেরকে দেওয়া যাবে?
হ্যাঁ, আমি এখান থেকে যে আসলো আমার এখানে হয়তো এলাকাবাসী হলে আসতে পারে, আর যদি দূরান্ত হয় তা আমি ইয়ে কোরিয়ার মাধ্যমে আমি সারা বাংলাদেশ টুকটাক আল্লাহর রহমতে চারা দিতেছি।
দূর দূরান্ত।
এই চারা এই যে গতকালকে ঢাকাতে একজনকে দিছি, আবার আজকে একটা রয়েছে, আজকে আগামীকাল আমি রাজশাহীতে চারা পাঠাবো।
তাই তো আপনি তো সারা বাংলাদেশে সারা বাংলাদেশেই চারা দিচ্ছেন।
এই দেখেন, দেখেন আল্লাহ, জি সারা বাংলাদেশে দেখেন আল্লাহর রহমতে, আল্লাহর নিয়ামত কি জিনিস দেখেন। এগারো মাস এগারো মাস দুই দিন আমার গাছের বয়স, আল্লাহর রহমতে দেখেন আল্লাহ কি সুন্দর ফল দিয়েছে, মাটি কোনোদিন বাজানা। আপনারা চেষ্টা করলে যদি এভাবে চাষ করেন ইনশাল্লাহ সফলতা পাবেন।
এখানে যারা এই যে লেবু ছিঁড়তেছে, আমি দেখতেছি যে এক একই গাছে ফুল আসছে, আবার এই যে কিছু ছোট আছে, কিছু ছোট আছে, আবার ওদিকে দেখা যায় কিছু ফুল আসছে। হ্যাঁ, মানে এক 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 কিছু ছিঁড়ার যোগ্য হয়েছে, কিছু ছোট আছে, কিছু ফুল আসছে। এগুলা ছিঁড়ার শেষে এটা ছিঁড়বে, এটা ছিঁড়ার পরে আবার ওই ওই ইয়ে হবে।
জি, ধারা ধারাবাহিকভাবে ধারাবাহিক দেখেন,
তাই এই যে কৃষক যারা কাজ করতেছে, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ কবির মোল্লা।
কবির মোল্লা। তুমি এখানে কি করো?
আমি লেবু ছিঁড়তেছি।
লেবু ছিঁড়তেছি এখানে, ওনাকে সাহায্য করতেছো।
জি, ওই হ্যাঁ, সাহায্য করতেছি।
তাই এতে কি তুমি কি খুশি?
হ্যাঁ, আমরা খুশি। আমরা শ্রমিক দিতেছে, আমরা লেবু ছিঁড়তেছি, আমরা সেই শ্রমিক নিয়ে খাইতেছি, ছেলে মেয়ে নিয়ে বাইচে আছি।
তোমার পারিশ্রমিক? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তা সামিউল ভাই, এই যে আপনার মানে লেবু এটা কয় মাস থাকবে?
এটা বারো মাসই ধারাবাহিক দেখেন, এক এক থোকাইতেছি এক বড়, আবার এই দেখেন এই ছোট, এই ছোট, আবার এই এক এক শ্রেণীর ধরতেছে, বুঝছেন?
ও বারো মাসই, আচ্ছা ঠিক আছে, বারো মাসই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা তো
আবার দেখেন এই যে ফুল, ফুলের অভাব নাই, দেখেন প্রচুর পরিমাণ ফুল আল্লাহ এর কাছে দিয়েছে একই গাছে। আরো সামনে, এটা তখন মনে করেন সিজন না, এটা যে ডাল সিজন, ঠিক আছে?
হুম।
এর পরের সিজন আসতেছে আল্লাহর রহমতে, আমার বিশ্বাস এই গাছ এবার এমনি তো ভরে আছে গাছে, তারপরও আল্লাহর রহমতে আমার মনে হয় অনেক ফল আল্লাহ গাছে দেবে। মাটি সবচেয়ে খাঁটি, মাটি কোনোদিন বাজা না,
আমার সোনার বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশে যে মাটি আছে, মাটি কোনোদিন বাজা নয়।
বাজা না,
কৃষক যদি তার কর্মসংস্থান করতে পারে, তাহলে আপনার
একদম পুরোটা পুরোটা ফুলে,
এই যে নতুন নতুন ফুল আসছে,
এই যে ফুলে গাছটা ভরে গেছে। আরে এটা ফুলে দেখেন একদম পুরো গাছটা দেখেন প্রচুর পরিমাণ ফুল আল্লাহ গাছে দিয়েছে। আবার আবার ভিতর লেবু আছে যথেষ্ট, বুঝছেন?
ঠিক আছে, এই যে উপরে লেবু, নিচে উপরে ফুল আসছে, নিচে লেবু এই যে ধরছে।
হ্যাঁ, নিচে লেবু, উপরে আবার জি জি প্রচুর পরিমাণ ফুল এবং ফল।
হ্যাঁ
আর একটা জিনিস দেখেন, আল্লাহর অশেষ রহমতে আমার বাগানে গাছে কোনো রোগ বালাই নাই, আল্লাহ খুব সুন্দর সুস্থ গাছ দিয়েছে, এর জন্যে আল্লাহর অশেষ রহমত।
হুম হুম। যদি কোনো রোগ বালাই আসে, আল্লাহ না করুক, আমরা চাই না, যদি কোনো রোগ বালাই আসে তার প্রতিকার কি করা কিছু?
প্রতিকার এই লেবু গাছে মূলত দুইটা রোগ আমি দেখছি, একটা হচ্ছে মিলিবাগ,
হুম হুম
মানে ওই যে আপনার পাতাটা এক ধরনের সাদা মাছি মতো যা পোকা আছে ওইটা পাতাটা কুকড়ায় ফেলে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ওই যে সাদা, ওর জন্য ইমিডাক্লোপিড, এটা দিলে ওইটা থাকে না। আরেকটা আছে আপনার ওই যে ওই পাত পাতার ভিতর থেকে সুড়ঙ্গ করে একটা পোকা চলে যায়, ওই পোকাটা আপনার ওই আপনার ইয়ে ভাট্টিমেক, ভাট্টিমেক মানে অ্যাবামেকটিক গ্রুপের গ্রুপের ওই ওষুধটা দিলে ওইটা সমাধান হয়ে যায়।
হুম হুম ধন্যবাদ আপনাকে।
এই যে কলম, এই দেখেন প্রতিটা আগা, আমার গাছ তো বাচ্চা বয়স, প্রতিটা আগার কলম দেখছেন।
হুম। হ্যাঁ।
এই একটাই আমি দ্বিতীয় খুব একটা করি নাই, একটা ডালে একটাই কলম।
হুম।
এই দেখেন, এই দেখা যাচ্ছে এই ডালগুলো, এই যে আপনার কলম দেখেন, এই যে অনেকগুলো কলম, এই দেখেন কিছু কলমে আবার ফুল ফলও চলে আসছে। এগুলো আমার কলম, ঠিক আছে। এগুলো লাগাইলে একটা জিনিস কি, সুস্থ মার পেট থেকে সুস্থ বাচ্চা পাওয়া যায়, তেমনভাবে আমার গাছ কিন্তু আল্লাহর রহমতে সুস্থ।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই গাছে কোনো রোগ ব্যাধি নাই আল্লাহর রহমতে। এই গাছের চারা যদি আপনি লাগান, তা আমার বিশ্বাস আল্লাহর রহমত করলে আপনি সুফল পাবেন, এটা আশা করি।
আচ্ছা, যারা বাহির থেকে ক- অনেক দূর দূরান্ত থেকে কলম নিতে চায়, তো সেই ক্ষেত্রে আপনি কলম কিভাবে পাঠাবেন?
এটা কলম আমি আমার এই বিকাশে টাকা পাঠাইলে আমি কোরিয়ার মাধ্যমে এই কলমগুলো পৌঁছে দিই। আরও একটা সুব্যবস্থা সেটা হচ্ছে এই, যদি কারোর মানে এই বাস বাস লাইন এর ব্যবস্থা থাকে, আমি বাসে ছাড়া অনেক, আমি অধিকাংশ ছাড়া বাসে পাঠাই দিই।
হুম।
বাসে পাঠালে একটা উপকার সেটা হচ্ছে ওই একই একই দিনই আপনার চারা পৌঁছে যায়, বাংলাদেশের যে প্রান্ত হোক, সকালে পাঠাইলে বিকেলে চলে যায়।
হুম।
ওই চারাটা তার পরের দিন আপনি জমিতে লাগাইতে পারবেন।
হুম।
আর কোরিয়ার মাধ্যমে দিলি দুই দিন তিন দিন সময় আপনার লাগে।
তো এই চারা যখন লাগাবে তখন এই জমিতে কি প্রসেসিং করা লাগে? প্রসেসিংটা আমাকে বলুন।
এরা চারা লাগানোর এর আগে কোনো কিছু করা লাগবে না, জমিটা চাষ দিয়ে সুন্দর করে চাষ দিয়ে মই দিয়ে জমিটা সার প্রয়োগ করা যাবে না।
হুম।
সার দিতে পারে, জৈব সার দিলে দিতে পারে, রাসায়নিক কোনো সার দেওয়া লাগবে না। আগে চারাটা লাগানোর পরে চারাটা লেগে যখন দুই ইঞ্চি চার ইঞ্চি একটা ডাল ছাড়বে, পাতা হবে, ওই সময়তে আস্তে আস্তে পরিচর্যা করতে হবে।
সেই ক্ষেত্রে পরিচর্যা করলে তখন কি আহ, কোনো সার প্রয়োগ করতে হবে জৈব?
হ্যাঁ, তখন আস্তে আস্তে সার দিতে হবে, কেমন অল্প অল্প, যেমন আমরা ভাতে লবণ খাই, ঠিক ওই ধরনের আস্তে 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 বাচ্চা গাছ তো, যেমন বাচ্চা মানুষের প্রথমে ওই যে সুজি খাওয়াইতে হয়, ফিডার খাওয়াইতে হয়, এরকম আস্তে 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 সুন্দর করে তো এইটা গাছটারে উঠাইতে হবে।
Thank you Samil ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কি আহ, কৃষি পর্যায়ে যে আহ, কর্মসংস্থান মানুষের হয়েছে বা আহ, দর্শক আপনাদের কাছে আহ, উম, চাচ্ছে বা এমন আহ, সব দেশেই পৌঁছে যাচ্ছে আপ- আপনার লেবু, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। সেই ক্ষেত্রে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ আহ, থেকেও আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ, দেশবাসীকেও ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।